আসসালামু আলাইকুম। অবশেষে ogc mining এ তাদের যে ogc টোকেনটা এটা কোথায় লিস্ট হতে যাচ্ছে এ সম্পর্কে অফিসিয়ালি একটা আপডেট দিয়ে দিছে ogc অথরিটি। আগামী পাঁচ তারিখ, অর্থাৎ আজকে যেহেতু তিন তারিখ, আর একদিন পর এই ogc mining এর ওজি টোকেনটা বাইবিটে কিন্তু লিস্ট হতে যাচ্ছে, সে সম্পর্কে তারা অফিসিয়ালি একটা আপডেট কিন্তু দিয়ে দিছে। তো কি আপডেট তারা দিছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এইখানে কিছু কাজ আপনাদের করতে হবে, যদি এই কাজগুলো আপনি না করেন তাহলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। তো সেই কাজগুলো কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন এখানে আমরা যেই মিমিফাই যে সিক্রেট কম্বো আছে এখানে একটা শর্ট ভিডিও দিয়ে আমি বুঝিয়ে দিছি অ্যান্সার সহ। পাশাপাশি এই যে হ্যামস্টার যে ডেইলি চিপার আছে ওয়ান মিলিয়ন করে দেয় সেটা কিন্তু এখানে শেয়ার করেছি, ঠিক আছে। হ্যামস্টার ডেইলি কম্বো শেয়ার করা হয়েছে, গেমের জন্য আবার ফাইনাল রাউন্ডের mining শুরু হয়েছে সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন আমরা অনেকদিন ধরে এই ogc mining এ কিন্তু কাজ করে যাচ্ছি, তো আমরা আসলে জানতাম না যেটা কবে আসলে লিস্ট হবে। তো ogc অথরিটি আর তারা একটা লিস্টিং আপডেট দিয়েছে এবং সরাসরি তারা যে বাইবিটে লিস্ট হচ্ছে সেটা একটা টুইটের মাধ্যমে তারা কিন্তু জানিয়ে দিছে। কথা না বাড়িয়ে আমরা চলে যাই সরাসরি তাদের টুইটার অ্যাকাউন্টে। দেখেন আমরা একটু টুইটারে চলে আসলাম কিংবা এক্সে চলে আসলাম। আসার পরে এখানে আপনি যদি একটু ogc লিখে সার্চ করেন, এই যে ওজি, এই যে ওজি, ওজি কমিউনিটি, এটা হচ্ছে ogc mining এর অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট সেটা। তারপরে একটু নিচে চলে আসেন, এই যে দেখুন বারো ঘন্টা আগে তারা একটা টুইট করেছে, ঠিক আছে, বাইবিট অফিসিয়াল, বাইবিট থেকে কিন্তু এটা দেওয়া হয়েছে বাইবিট অফিসিয়াল থেকে। তো এখানে একটু নিচে চলে আসেন, এটা একটু আমি আপনাদের দেখাই, ভালো করে দেখেন। ওয়েব থ্রি ইপিস চ্যালেঞ্জ এপিসোড এখানে তারা দিয়ে দিয়েছে বাইবিট পার্টনার, এই যে লাউঞ্চ জুলাই ফাইভ, আজকে কিন্তু জুলাই তিন তারিখ, অর্থাৎ আর একদিন পরে এটা কিন্তু বাইবিটে লিস্ট চলে যাচ্ছে, ঠিক আছে। তো কখন এটা বাইবিটে আপনি পেমেন্ট নিতে পারবেন, কিভাবে পেমেন্ট নেবেন, সমস্ত কিছু আমি আমার এই চ্যানেলে জানিয়ে দিব, সেই জন্য চ্যানেলটার সাথেই থাকবেন। তো এখান থেকে আপনি কিভাবে পেমেন্ট নেবেন, এখান থেকে পেমেন্টের বিষয় আমি আপনাদের বলি, সেটা হচ্ছে যেহেতু পাঁচ তারিখ অর্থাৎ একদিন পরেই এটা বাইবিটে লিস্ট হয়ে যাচ্ছে, সেহেতু বাইবিটে লিস্ট হলে আমরা যেই ওয়ালেটটা কানেক্ট করেছি, মেটামাস্কের একটা ওয়ালেট কিন্তু আমরা কানেক্ট করেছিলাম ইথিরিয়াম নেটওয়ার্কের, সেই ওয়ালেটে তারা আমাদের টোকেনটা কিন্তু দিয়ে দিবে। এরপর মেটামাস্ক থেকে এই বাইবিটে নিয়ে এসে সেটা কিন্তু আমরা সেল করতে পারবো, ঠিক আছে। তো পাঁচ তারিখে আমি আমার টেলিগ্রাম গ্রুপেও জানিয়ে দিব, চ্যানেলেও জানিয়ে দিব, এই জন্য এই দুটাতে আপনারা সবাই অ্যাড থাকবেন। তো এরপর হচ্ছে এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যে কিছু কাজ না করলে আপনি এখান থেকে কিন্তু কোনো রকম পেমেন্ট পাবেন না। First of all must be আপনি চেক করে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা Wallet Connect করা আছে কিনা। যদি আপনার অ্যাকাউন্টে কোনো রকম Wallet Connect না থাকে তাহলে কিভাবে Wallet Connect করবেন সেটার ভিডিও আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে। এই যে কিভাবে একাউন্ট করবেন এবং Wallet Connect করবেন এটা ভিডিও কিন্তু এখানে দেওয়া আছে। এই ভিডিওটা দেখে মাস্ট বি আপনি আপনার মেটামাস্ক ওয়ালেটটা আপনি ওজিসির এখানে কিন্তু কানেক্ট করে নেবেন। তো নেটওয়ার্ক Wallet Connect করে দেওয়ার পর এখানে আরো কিছু কাজ করতে হবে, সেজন্য আপনি কি করবেন, এই যে এখানে আছে, ঠিক আছে, এই ক্রসে আপনি একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন আমার ওয়ালেটটা কিন্তু অলরেডি এখানে কানেক্ট আছে, ঠিক আছে। আপনার যদি এটা কানেক্ট না থাকে তাহলে আপনি মাস্ট বি এটা কানেক্ট করে নেবেন, কারণ এটার মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট দিবে। এরপর দেখেন এই যে এই যে লিঙ্ক সোশ্যাল অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। এইগুলা মাস্ট বি আপনার কমপ্লিট থাকা লাগবে। এই দেখেন এখানে টুইটারের সাথে আপনি এটা অ্যাড করে রাখবেন, টেলিগ্রামের সাথে অ্যাড করে রাখবেন, ডিসকর্ডে আপনার যে আইডিটা আছে সেটাও আপনি এখানে অ্যাড করে রাখবেন। এরপরে এই যে ইমিউটেবল পাসপোর্ট, ঠিক আছে, এটা আপনি অ্যাড করে রাখবেন। এটা এখানে কি করবেন, আমি আপনাদের জাস্ট উদাহরণস্বরূপ বলে দিই, এখানে ক্লিক করলে সরাসরি আপনার মেইল চাইবে, ঠিক আছে। তো আপনি আপনার ogc mining এ যে মেইলটা দিয়ে অ্যাকাউন্ট করেছেন ওই মেইলটা দিয়ে ওকে করবেন। ওকে করলে আপনার মেইলে পাঁচ থেকে ছয় ডিজিটের একটা কোড যাবে। কোডটা নিয়ে এসে জাস্ট আপনি সাবমিটে ক্লিক করে দিবেন বসিয়ে দিয়ে, তাহলে কিন্তু এটা আপনার কমপ্লিট হয়ে যাবে অটোমেটিক। খুব বেশি কষ্টের কাজ কিন্তু এটা না, আমি আবারও একটু বলে দিই, যদিও এটা সম্পর্কে অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছে। এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে আপনার একটা মেইল চাইবে। তো কোন মেইলটা আপনি দিবেন, আপনি ogc mining এ যে মেইলটা দিয়ে অ্যাকাউন্ট করেছেন সেই মেইলটা আপনি দিবেন, দিয়ে ওকেতে ক্লিক করবেন, করলে আপনার ওই মেইলে একটা মেইল চলে যাবে। মেইল চলে গেলে সেই মেইলে দেখবেন পাঁচ থেকে ছয় ডিজিটের একটা কোড পাবেন। সেই কোডটা নিয়ে এসে এখানে দিয়ে আপনি সাবমিটে ক্লিক করে দিবেন, এসে ক্লিক করে দিবেন, দিয়ে অটোমেটিক্যালি তাহলে এটা কিন্তু আপনার কানেক্ট হয়ে যাবে। এই তিনটা কাজ, মানে এই চারটা কাজ মাস্ট আপনাদের করতে হবে। যদি এই চারটা কাজ আপনি না করেন এবং আপনি ওয়ালেটটা কানেক্ট করা না থাকে তাহলে আপনি এখান থেকে অন্যরকম পেমেন্ট পাবেন না। এর আগে বিভিন্ন mining প্রজেক্টে আমি দেখেছি যে শুধুমাত্র ওয়ালেট কানেক্টের ভুলের জন্য অনেকে কিন্তু পেমেন্ট পায় না। সো সাবধানে আপনারা ওয়ালেটে কানেক্ট করে নেবেন, কারণ ওই ওয়ালেট অ্যাড্রেসের মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে এখান থেকে পেমেন্ট দিবে। এখন রেট কেমন হতে পারে সেটা আমি আপনাদের একটু বলি। দেখেন অনেকদিন ধরেই কোনো mining প্রজেক্ট কিন্তু মার্কেটে আসেনি। এখন মার্কেটের অবস্থা কিন্তু খুবই খারাপ, আর কোনোটা রেটই কিন্তু সচরাচর ভালো নয়, সবগুলাই কিন্তু রেট অনেক কমে গেছে। তো এই ধরনের মাইনিংগুলো যখন মার্কেটে আসে তখন কিন্তু মার্কেট ভালো না থাকার কারণে যদি তারপরেও মার্কেটে আসে তখন কিন্তু তাদের একটু লস হয়। সেজন্য মার্কেট ভালো হলে কিন্তু মার্কেটে আসে, এবং মার্কেট ভালো হলে যখন কোনো mining প্রজেক্টের টোকেন মার্কেটে লিস্ট হয় সেটার রেটটাও কিন্তু ভালো হয়। যেহেতু এখন মার্কেট অনেক কম, প্রতিটা টোকেনের রেটই কিন্তু অনেক কম, মার্কেটের অবস্থা খুবই খারাপ, সেহেতু হয়তো বা এটা খুব বেশি ভালো রেট না দিলেও যে একেবারে কম দিবে এরকমও কিন্তু দিবে না।
কারণ অন্যান্য প্রজেক্টের ক্ষেত্রে আমাদের প্রতিটা ইউজারের অ্যাকাউন্টে এক লাখ, দুই লাখ, তিন লাখ করে কয়েন থাকে, বাট এইখানে কিন্তু সেরকম না। এখানে আমি দেখেছি যে হয়তো বা আমার যেহেতু অনেক কম আছে, তারপরেও হয়তো বা কিছু মানুষের থাকতে পারে দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার, এর বেশি কিন্তু খুব একটা কারোর ব্যালেন্স নাই। সেহেতু এটার দামও হয়তো বা মোটামুটি একটা ভালো লেভেলে যেতে পারে। তো আমি পাঁচ তারিখে এখানে ভিডিও দিয়ে দিব কিভাবে আপনি এটা পেমেন্ট নেবেন, কিভাবে সেল করবেন, সেল করে টাকা পকেটে নেবেন, সেটা আমি কিন্তু পাঁচ তারিখে আমি আপনাদের জানাই দিব। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।